রসাখোয়া হাটের উন্নয়নে সরব সিপিআইএম, বিডিও অফিসে ডেপুটেশন জমা, বর্ধিত ট্যাক্স প্রত্যাহারের দাবি। রসাখোয়া হাট শুধু একটি সাপ্তাহিক বাজার নয়, এটি উত্তর দিনাজপুর জেলার এক গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কেন্দ্র, যেখানে প্রতি হাটবারে হাজার হাজার মানুষ কেনাবেচার জন্য সমবেত হন। রসাখোয়া হাটের একাধিক গুরুত্বপূর্ণ সমস্যা এবং দাবি দাবা নিয়ে করণদিঘির বিডিও অফিসে ডেপুটেশন জমা দিল সিপিআইএম করণদিঘি এরিয়া কমিটি। সোমবার বিডিও অফিসে এই ডেপুটেশন প্রদান করা হয়। কমিটির পক্ষ থেকে রসাখোয়া গরুহাটের বর্তমান বেহাল দশা এবং ব্যবসায়ী দোকানদারের ওপর চাপানো বর্ধিত কর নিয়ে ক্ষোভ প্রকাশ করা হয়। মূল দাবিগুলি যা তুলে ধরা হলো: জরুরি ভিত্তিতে মাটি ভরাট। রসাখোয়া গরুহাটের নির্দিষ্ট জায়গায় অবিলম্বে মাটি ভরাট করে জায়গাটিকে ব্যবহারযোগ্য করে তুলতে হবে। বর্ধিত ট্যাক্স প্রত্যাহার। গরু ছাগল ব্যবসায়ী এবং স্থানীয় সবজির কেনাবেচা সহ হাটের সমস্ত ব্যবসায়ীর ওপর জারি করা বর্ধিত ট্যাক্স অবিলম্বে প্রত্যাহার করতে হবে। অবিলম্বে জবরদখল মুক্ত। গরুহাটের সমস্ত এলাকা জুড়ে যে জবরদখল পড়ে রয়েছে তা অনতিবিলম্বে খালি করার দাবি জানানো হয়েছে। হাটের অর্থ হাটের উন্নয়নে। রসাখোয়া হাট থেকে আদায়কৃত সমস্ত টাকা যেন কেবলমাত্র হাটেরই প্রয়োজনীয় উন্নয়নমূলক কাজে ব্যবহার করা হয়, এই মর্মে একটি গুরুত্বপূর্ণ দাবিও ডেপুটেশনে অন্তর্ভুক্ত করা হয়েছে। এছাড়াও হাটের পরিকাঠামো উন্নয়ন সংক্রান্ত আরও একাধিক দাবি নিয়ে ডেপুটেশন প্রদান করা হয়েছে। সিপিআইএম করণদিঘি এরিয়া কমিটির সম্পাদক মাইনুল হক, পঞ্চায়েত সমিতির সদস্য বারজাহান আলী সহ হাটের বহু গরু ব্যবসায়ী এই ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন এদিন।
অবস্থা এত খারাপ কেন? ব্লক প্রশাসন জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। জবাব তোমায় দিতেই হবে।
আপনার নাম?
আমার নাম মোস্তফা।
কি করেন, কি করেন আপনি?
গরুর ব্যবসা করি।
আপনারা কি জন্য এসেছিলেন আজকে?
গরুর, হাটে কাদা, হাটে গরু বেচতে পারি না, রাস্তায় গরু বেচছি, বাঁশে ভর্তি আছে, গরুর ট্যাক্স বেশি, বুঝলা? এই অবজেকশন এসছি। এই দাবিগুলা ছিল। হ্যাঁ, যে এই সামনে হাটের মধ্যে বাঁশ টেনে দেবো, মাটি 1.5 মাস পর ভরাবো, 1.5 মাসের মধ্যে। হ্যাঁ।
আমার নাম মোহাম্মদ মাইনুল হক, করণদিঘি সিপিআইএম পার্টির এরিয়া সম্পাদক।
আজকে আপনাদের কি বিষয় নিয়ে ডেপুটেশন?
আমরা রসাখোয়া হাটের যে সমস্যা, হাট এখন পুকুর হয়ে গেছে। 7 দফা দাবি আমরা জমা দিলাম আজকে। সাত রকমের দাবি ছিল। প্রথম দাবি ছিল যে হাটে জল ভর্তি হয়ে আছে, বাঁশ গোটা হাটে ছড়িয়ে ছিটিয়ে আছে, মাটি ভরাট অবিলম্বে করতে হবে, বাঁশ এক সপ্তাহের মধ্যে সরাতে হবে যেভাবে হোক। তারপরে যে দাম যে বাড়িয়ে দিয়েছে, ট্যাক্স, মাটিটা 1.5 মাস টাইম চাইলো বিডিও সাহেব। 1.5 মাসের মধ্যে মাটি যেভাবে হোক সেখানে ভরাট হবে, আর সামনে রবিবারের মধ্যে বাঁশ যা আছে সেখান থেকে সরে যাবে। এটা পাকা প্রতিশ্রুতি আমাদের সাথে দিলেন বিডিও সাহেব।
আচ্ছা, আর কি কি দাবি রয়েছে?
আর দাবি আছে সমস্ত যে ট্যাক্সটা বাড়ানো হয়েছে, যেটা ছিল গরুর দাম ছিল, ট্যাক্স ছিল 30 টাকা জোড়া, সেটা হয়েছে 200 টাকা জোড়া। সেই 200 টাকাটাকে যাতে অর্ধেক করা হয় এবং ছোটোখাটো দোকান যেগুলো 50 টাকা পানের দোকান, ছোট ছোট দোকান, সেটা যাতে অর্ধেক করে দেওয়া হয়, যা কিছু আছে সব অর্ধেক, সেটা <clears throat> বিডিও সাহেব তদারকি করবে। তদারকি করে পঞ্চায়েত সমিতির মিটিংয়ে সেটা আলোচনা করে যতদূর সম্ভব সেটা কমানোর চেষ্টা করবে।
আপনারা এখন আর কি চাইছেন?
আমরা যদি এই সুরাহা হয়ে যায় তাহলে ভালো, যদি হাটের এই মানুষ যদি হাটের উপযোগী না হয়, হাট জলকাদায় ভর্তি থাকে, তাহলে আমরা রাস্তায় নামতে বাধ্য হব।